বীরভূমবাসীর জন্য সুখবর, রামপুরহাটে উদ্বোধন হল হায়দ্রাবাদের যশোদা হাসপাতাল ইনফরমেশন সেন্টার। মঙ্গলবার সকালে রামপুরহাট মেডিকেল কলেজের সামনে ইলোরা ড্রাগ হাউসে ইনফরমেশন সেন্টারের উদ্বোধন সারলেন রামপুরহাট পুরসভার চেয়ারম্যান সৌমেন ভকত, প্রাক্তন চেয়ারম্যান সৈয়দ সিরাজ জিবে। উপস্থিত ছিলেন মার্কেটের ম্যানেজার অয়ন শুভ্র প্রধান এবং হায়দ্রাবাদের যশোদা হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ সহ আরও অনেকে।
যে সমস্ত রুগীরা অনেক ইনফরমেশন পায় না, কেউ বলে হায়দ্রাবাদ যাব, কেউ ব্যাঙ্গালোর যাব, তো যাবার আগে এই ইনফরমেশনটা পেয়ে যাবে। আমার মনে হয় আমাদের এলাকার যে সমস্ত রুগী আছে এই ইনফরমেশন পাওয়ার পর তারা উপকৃত হবে।
সুদূর হায়দ্রাবাদ সবার পক্ষে যাওয়া সম্ভব নয়, সব পেশেন্ট যেতে পারে না। আমরা যদি এখানে বসে রামপুরহাটবাসী এবং তার আশেপাশের এলাকার মানুষ যদি সেই পরিষেবা পায় যে আশায় আজ আমরা উদ্বোধনী অনুষ্ঠানে এলাম, তাহলে তো নিশ্চয়ই দারুণ খুশির খবর।
এই ইনফরমেশন সেন্টারে মাসে একবার করে রোগীদের চিকিৎসা পরিষেবা দেবেন যশোদা হাসপাতালের চিকিৎসকরা। পাশাপাশি এখানকার রোগীরা হায়দ্রাবাদে চিকিৎসা করাতে চাইলে তারও ব্যবস্থা করে দেওয়া হবে বলে জানানো হয় ইনফরমেশন সেন্টারের পক্ষ থেকে। এখন চারটি বিভাগ শুরু করা হয়েছে, চাহিদা অনুযায়ী আরও বিভাগ বাড়ানোর চিন্তা ভাবনাও করা হবে বলেও জানিয়েছেন তাঁরা।
हम शायद महीने में एक बार इधर आके सर्विसेज प्रोवाइड कर देंगे। अ, जो भी प्रॉब्लम्स है उसको और भी ट्रीटमेंट अच्छा ही करने के लिए हमारे पास भी वो पेशेंट्स को रेफर कर सकते हैं।
কার্ডিওলজি, অর্থোস্পাইন, ইউরোলজি এবং গ্যাস্ট্রো ডিপার্টমেন্ট দিয়ে স্টার্ট করেছি। তারপরে যেমন যেমন আমরা ডিমান্ড দেখতে পাবো, সেই ডিমান্ড অনুযায়ী আমরা ডিপার্টমেন্টগুলোকে বাড়াবো। একটা হচ্ছে ডক্টর কনসালটেশন পেয়ে গেল, প্লাস তার ডক্টরের প্রপার ট্রিটমেন্ট করতে কত খরচা না লাগবে না লাগবে সেটা ডাইরেক্টলি হসপিটালের সঙ্গে কানেক্টেড হয়েছে through information centre.
Information centre একটি গুরুত্বপূর্ণ বিভাগ, যেখানে রোগীদের হাসপাতালের পরিষেবা, চিকিৎসকদের অ্যাপয়েন্টমেন্ট এবং চিকিৎসা সংক্রান্ত তথ্য দিয়ে সহায়তা করে। সেই সমস্ত কথা মাথায় রেখেই এবার থেকে যশোদা হাসপাতালে চিকিৎসা পাবেন বীরভূমবাসী। বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.